নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 10শে মার্চ 2024 সাল। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও ঠান্ডা বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক আজকে উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় আজকে এবং আগামীকাল কোনো রকম কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর এই সমস্ত জেলায়ও আগামী দুদিন কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আজকে এবং আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 থেকে 19 ডিগ্রির আশেপাশে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এই ছিল আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। এবার দেখে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাহ জেলা এই সমস্ত জেলায় আজকে এবং আগামীকাল কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোনো জেলাতেই দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গেরও সমস্ত জেলা জুড়েই তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রির আশেপাশে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 28 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এখনও পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার আবহাওয়ার খবর। Thank you friends, thank you for watching video.